হাসিনা যদি বলতো ভাই 18 সালে নির্বাচন আমি দিনের ভোট রাতে লিছি, 24 সালে নির্বাচন আমি ড্যামি নির্বাচন করছি, এই নির্বাচনগুলো আমার ভুল ভাই, বাংলাদেশের জনগণ আমাকে মাফ করো, আমি তওবা করতেছি, এরকম নির্বাচন আর করবো না, আমি নিজে নিজেই পদত্যাগ করলাম। আপনারা বলেন তো তাক পলান লাগতো? এ কথা কোন, তাক পলান লাগতো? আল্লাহ বলেছেন তুমি যত বড় অপরাধ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোমরা যারা আগে আওয়ামী লীগ করতা, এখন তোমরা চিন্তা করে দেখো, যেই দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত এমপি, মন্ত্রী, এমনকি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সব যখন পলায় গেছে, সেই দল থেকে এখন তওবা করে আমাদের অন্য একটা দলে ফিরে আসা দরকার। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তওবার সুযোগ আছে না নাই? এ কথা কোন আছে না নাই? রাখাল বলতেছে ভুলটা যখন স্বীকারই করছে তাহলে তওবা করো। ওমর ফারুক বলতেছে ঠিক আছে আমি তওবা করতেছি। রাখাল বলে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক চমকে উঠছে, কে রে আমি মূর্খ, এইটা তুমি কেমনে বুঝলা? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। ওমর ফারুক বললেন রাখাল ভাই তাহলে তুমি আমাকে তওবা পড়ায় দাও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। এখানে যারা বসে আছেন আপনারা বলেন তো, আপনাদের ভিতরে যারা মাগরিবের নামাজ পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই, মনে করেন এখানে যত মানুষ বসে আছেন আপনাদের মধ্যে কেউ নাই এরকম মাগরিবও পড়েনি, এশাও পড়েনি, ওই ফজরও পড়বি না। এখন যদি সে তওবা করে, এখন যদি সে তওবা করে, আল্লাহ আমি জীবনে নামাজ পড়িনি আল্লাহ, কিন্তু ফজর থেকে আমি নামাজ শুরু করে দিলাম, তওবা করতেছি, আল্লাহ বলে তওবা করার সঙ্গে সঙ্গে তুই জীবনে যত নামাজ পড়ার পাপ হয়েছে সমস্ত পাপ আমি আল্লাহ মাফ করে দিলাম। আর তাই হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর দোস্ত, ধরে কর সুবহানাল্লাহ। তাহলে উমর ফারুকের রাখাল তওবা পড়াচ্ছে, আমরা সবাই যদি একটু তওবা পড়ি আমাদের কোনো সমস্যা আছে? তাহলে সকলে আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি। ঠিক আছে, ঠিক আছে। তওবা পড়াচ্ছে আর ওই সময় এই কথা কওয়া লাগে কি ভাই বিরক্ত হচ্ছেন? তওবা পড়া ভালো না খারাপ? সবচাইতে ভালো আমলের নাম হলো তওবা। জানেন তওবা শব্দের অর্থ কি?
ফিরে আসা, ফিরে আসা। আমি এতদিন অন্ধকারে ছিলাম, এখন আলো চলে আসলাম। আমি এতদিন বেনামাজি ছিলাম, নামাজি হয়ে গেলাম। আমি এতদিন শয়তানের দল করতাম, আল্লাহর দল আসলাম। এরকম এর নাম হলো তওবা, মানে ফিরে আসা। জোরে কোন কি? ফিরে আসা। তাহলে সবাই আমার সঙ্গে পড়েন, সবাই পড়েন। এই যুবকরা তোমরা একটু জোরে জোরে পড়বা, বুঝলি না? বুড়া মানুষ আর যুবক মানুষের কম বেশি আছে না নাই? হ্যাঁ, আপনারা বলেন তো যে একটা লোক যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা পড়েনি, যে চাকরি গেছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনার বলেন তো আর তওবা কবুল হবে? কেন কবুল হবে না? আল্লাহ কয় করে তোর চাকরি নাই, তোর এখন চাকরি নাই আর তুই ঘুষ খাবো না সেই তওবা করতেছিস। এই জন্যই যারা যুবক, এখানে যে সমস্ত যুবকেরা বসে আছেন, আমি একটু অনুরোধ করে বলতেছি, বললাম জবান খুলে আমার সঙ্গে তওবা পড়া। হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল, জোরে কোন ঠিক কিনা? তাহলে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি। ওমর ফারুক তওবা করার পরে বলতেছেন, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আবার হাসার কারণ কি? রাখাল বলতে, পথিক তুমি তওবা করে আবার মুনাফিকি করলে। তওবা করে কি করলো? হাসিনা এরকম ভোটের আগে মাথাত কি দিয়া হিজাব দিয়ে বলতেছিল, আমি কোরআন হাদিসের বাহিরে কোনো আইন করব না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের মনে আছে না নাই? হাতে তসবি নিয়ে অনেক নেতারাও কিন্তু এখন এসে তওবা করবে ভোট চাওয়ার জন্যে। কি কোন করবে কি করবে না? এসে বলবে, ভাই যা করছি করছি ভাই, এবারের মতো আমাকে ভোট দেন, আমি আর দূরে থাকবো না, আমি গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি, মেলা কিছু বলবে। বলবে কি বলবে না কথা? তো এখন ব্যাপারটা হচ্ছে, রাখাল বলে পথিক ওমর ফারুককে বলতেছে, তওবা করার পরে তুমি এবার মুনাফিকি করলে। ওমর ফারুকের রাগ কম না বেশি? এই মিয়া, মুখে যা আসে তা বলতেছো, তওবা করার পরে মুনাফিকি কেমনে করলাম? রাখাল বলতেছে, এই এত চেতিস কেন? আপনারা বলেন তো রাখালকে ওমরক চেনে? তাই চেনে না তো, এই জন্য বলতে চেতিস কেন? তুই ঠিক করে বল, তোর মুখের সাথে মনের মিল আছে? তুই চিন্তা করে দেখ তো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বলতে না। আর যখনই তুমি আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক ছাড়া রাখালের কাছে চাইলে আল্লাহর হস্তেও রাখাল দিবার পারবে।
মনে করেন আমি একজন রাখাল, আমি কেবল টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক আমার হাতের মধ্যে 200 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। আমি টাকা দেখে ভালোই পকেটে থুয়ে বললাম, কি দোয়া ভাই? বলে, হুজুর আমার বইয়ের পেটে একটা বাচ্চা আইছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। যেই বলছে বইয়ের পেটে বাচ্চা আইছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়, এই পকেট থেকে 400 টাকা বের করে দিয়ে দিলেন। তো কয়, হুজুর আমি দিলাম 200, আপনি দিলেন 400, ব্যাপার কি? বা আমি 200 তোমাকে হাদিয়া দিলাম, যাও। কয়, হুজুর আমি তো টাকা চাই না, আমি দোয়া চাইছি। আমি বললাম, পাগলা, আমি নিজেই 3 মেয়ের বাপ, আমি নিজেই 3 মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হতো তাহলে আল্লাহ আমাকে একটা দিত। যতবার আমার বউয়ের পেটে বাচ্চা হয়েছে প্রত্যেকবারই তো পুত্র সন্তানের দোয়া করছি, তারপরে আল্লাহ মেয়ে সন্তান দিছে। তা আমার দোয়া দিয়ে যদি আমার বউয়ের পেটেরটা পুত্র না হয়, তোর বউয়েরটা হবে? তখন কয়, হুজুর আমি তো আর তা জানি না, আপনি মেয়ের বাপ, তাহলে আমার টাকা আমার দেন, আপনার টাকা আপনি নেন। যেই টাকা দিছি মারতেছে দৌড়ে। আমি বললাম কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাব যে হুজুরের পুত্র সন্তান আছে। আমি বললাম পাগল, কোনো হুজুরের কাছে না, কোনো মাজারে না, কোনো পীরের কাছে না, পাওয়ার যদি চাও একমাত্র মালিকের কাছে চাও। জোরে কোন কথা ঠিক কিনা? দেওয়ার মালিককে। রাখাল বলে, পথিক, সত্যি যদি আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ চাও, এখান থেকে 10 মাইল দূরে মালিকের বাড়ি, সেই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দেবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই কষ্ট করে অত দূর যাওয়ার দরকার আমার নাই, ধরো তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। যেই বলছে ধরো তোমাকে 2 টাকা দিলাম, তুমি এই 2 টাকার বিনিময়ে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল বলতে পথিক তুমি হজরত উমরকে চিনো? রাখাল কাক কি বলতেছে? বলতেছে পথিক তুমি হজরত উমরকে চেনো? যদি হজরত উমরকে চিনতে তাহলে এরকম বেসাইদা প্রস্তাব তুমি দিতে না। উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমার 2 টাকা ঘুষ দিছো আর মালিক বাদ দিয়ে আমি তোমাকে এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে তুমি ধরা পড়বার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই আসলে তো আমার মনেই নাই রে, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই। এই গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে 2 টাকা দিব, তুমি গোপনে উটের এক পেলা দুধ দিবা, তাহলে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ সব জায়গায় দেখতে পায়। যেই বলছে রাখালের আল্লাহ সব জায়গায় দেখতে পায়, সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়।
এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন সমাজে চালু হয়ে যাবে তখন কেউ না দেখলেও আল্লাহ দেখবে। এই বিশ্বাস প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে ঢুকে যাবে। আপনারা বলেন তো, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকে তাহলে দরজা জানলা বন্ধ করে আমরা কি খারাপ কোনো ছবি দেখতে পারবো? আজকাল যুবকেরা ঠিক মনে করে, বাপ মা ঘুমায় গেছে, দরজা জানলা বন্ধ, এখন বার করো, বার করে ইচ্ছা মতো দেখো। ওর যদি বিশ্বাস থাকতো কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, তাহলে ঘুষ খাবার পারতো, দুর্নীতি করবার পারতো। জোরে কোন কথা কন না কেন? তাহলে আল্লাহর কোরআন যখন চালু হবে তখন কেউ না দেখলেও কে দেখবে? ওমর ফারুক আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন দুনিয়াতে চালু থাকার কারণে রাখালকে এমন একটা ইমান দিয়েছ যে ইমান কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। রাখাল উমরের কিছু কাছে গিয়ে বলতেছে, ভাই তুমি যতই কান্দো, তুমি যতই কান্দো উটের দুধ দেওয়া যাবে না। ওমর ফারুক বললেন, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু তোমার কাছে জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি?